আগামীকাল রাম মন্দিরের উদ্বোধন। হিন্দু ধর্মের যারা মূল স্তম্ভ শঙ্করাচার্য চারজন, পুরী, দ্বারকা, যোশীমঠ এবং মাইসোর, তারা বলছে করা যায় না, যদি ধ্বজা না ওঠে সেই মন্দির সম্পূর্ণ হয় না। এখন বড় মাতব্বর তৈরি হয়ে গেছে হিন্দু ধর্ম। ও তো জ্বালা আছে লোকসভা ভোট, মানুষের কি অসুবিধে, জিনিসের দাম পত্র দেশ বিক্রি করে দিচ্ছে, ওর তো সময় নেই। এই যে মানুষ যাতে নজর অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, রাম মন্দির রাম মন্দির তৈরি করে উদ্বোধন করবে। সেদিন মিডিয়ায় দেখছিলাম যে রাজাবাবু বলছে এই মন্দির উদ্বোধন করতে আমায় রামচন্দ্র পাঠিয়েছে। মানে কিসে বলে কথা হয়, কিসে কথা একটা বলে না, হটলাইনে কথা হয়েছে রামচন্দ্রের সঙ্গে, হটলাইনে রামচন্দ্রের সঙ্গে কথা হয়েছে, ওনারই করতে হবে। আমি মনে করি না, আমি হিন্দু ধর্মে বিশ্বাসী, অন্য ধর্মকে শ্রদ্ধা করি। আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে। ভগবান রামচন্দ্র আমার হৃদয়ে, আমার বাড়ির মন্দিরে। কিন্তু রামচন্দ্রকে নিয়ে ব্যবসা করা, আমরা এর বিরুদ্ধে, এর বিরুদ্ধে। এখন ওনার হাতে তো সময় নেই, মন্দির কমপ্লিট করিনি, অথচ ওনাকে মন্দিরে বিগ্রহ স্থাপন করতে হবে, কারণ ভোট বড় বালাই, ভোট ভোট এসে গেছে, রাজাবাবু তাড়া করছে, কেটে দাও। আমি মনে করি না যে অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষের গরিব মানুষগুলো বড় লোক হয়ে যাবে, আমি বিশ্বাস করি না। রাম মন্দির উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ ছেড়ে দিন, অযোধ্যায় গরিব মানুষরা বড় লোক হবে আমি বিশ্বাস করি না।
কিন্তু উপায়, প্রত্যেকবারই ভারতীয় জনতা পার্টি ধর্মকে সামনে রেখে লোকসভার ভোট করেছে, যেহেতু হিন্দু পপুলেশন ইন্ডিয়ায় বেশি। সোজা অঙ্ক, সবকা সাথ সবকা বিকাশ। বাবা, বিকাশই যদি তুমি করবে, তোমার রামলালা নিয়ে ঘোরার তো কোনো দরকার নেই। ওনার হাতে সময়। আমি অন্য কথা বলি, আমি গর্বের সঙ্গে বলি আমি হিন্দু, আমি গর্বের সঙ্গে বলি আমি হিন্দু, আর মনে করি আমি সংখ্যা গুরু, আমরা সংখ্যা গরিষ্ঠ। হ্যাঁ, সংখ্যা গরিষ্ঠ বা সংখ্যা গুরুর গরিমা তখনই সাজে যদি আমি সংখ্যালঘুদের একশো পার্সেন্ট নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তাহলে এই গরিমা আমার সাজে, না হলে সাজে না, না হলে সাজে না। আপনি রাজাবাবু দেখুন, আপনার ভারতবর্ষে আপনার রাজত্বে সংখ্যালঘুরা নিরাপত্তাহীন, শুধু মুসলমান, জৈন, খ্রিস্টান নিরাপত্তা। সেদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার। সুতরাং আমি বিশ্বাস করি আগামী লোকসভা নির্বাচনে ভারতবর্ষে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার তৈরি হবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেমন পশ্চিম বাংলায় সংখ্যালঘুর উন্নয়ন একের পর এক এগিয়ে চলেছে, তেমনি দেশের গণতান্ত্রিক প্রিয় মানুষ একটা ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করবে। একটা নতুন সকাল আসবে। ধর্মের কথা বলছেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে মুসলমানদের ভূমিকা ছিল না? খান আব্দুল গফফর খান, মাওলানা আবুল কালাম আজাদ, নারকোলবেড়িয়া আপনার বাড়ির পাশে মীর নিসার আলী তিতুমির। বাংলাদেশে একটা গান শুনছিলাম কিছুদিন আগে, বলতে বলতে একটু বেশি বলে ফেলছি। গান শুনছিলাম কয়েকদিন আগে, সে গানটা আমার মনে হয়েছে যে ভারতবর্ষে গাইলেও ভালো হতো। দেশটা তোমার বাপের নাকি, দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
দেশটা তোমার বাপের নাকি? এ দেশে আমি নারায়ণ গোস্বামী, আমার যতটা অধিকার এই মাটি, এই প্রকৃতি, এই হাওয়া, এই অক্সিজেন, আমি মনে করি মিন্টু সাউজির ততটাই অধিকার। এই দেশের নাম ভারতবর্ষ, কারোর বাপের নয়। সুতরাং হীনমন্যতার কোনো জায়গায় এক কথায় কথা বলে এনআরসি এ ক্যাক লাগিয়ে দেবো, দিয়ে দেখ। তো যাই হোক, আজকের এই অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত তাদের এই তরঙ্গ অনুষ্ঠান দু হাজার চব্বিশ সার্থক হোক, সুন্দর হোক। মাতিন সাহেবকেও বলবো, আপনার এই প্রোগ্রামে আমি আমন্ত্রণ পেয়ে অভিভূত। আগামী দিনে আপনার সংস্থার কোনো কাজে যদি লাগতে পারে, একটা মানুষ হিসেবে আমি আপনার সঙ্গে থাকতে চাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।
নারায়ে তাকবীর।